এইভাবে নাড়িয়ে নাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব পাকা তালের বড়া। বন্ধুরা, রেসিপিটা তো সবাই করে যে যার মতো, আমি আমার মতো করে তৈরি করছি, আপনাদেরকে সেই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের রেসিপিটা পুরো ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই তালের বড়া করার জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে এখন ছাড়িয়ে মারটা বের করে নেব। একদম পাকা তাল নিয়ে নিয়েছি, তালটাকে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। একদম পাকা তাল, কি সুন্দর সেন্ট, পাকা তালের খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমাদের গাছে এখন প্রচুর তাল পড়ছে, কত লোকে যে নিয়ে গেল তার ঠিক নেই। তালের এই ছালটা তুলতে গিয়ে হাতে লাগলে কিন্তু হাত কেটে যেতে পারে, সেই জন্য একটু সাবধানেই এটা তুলে নিতে হবে। এটাতে একটু জল দিয়ে তালের আটিগুলো একটু হাত দিয়ে ভালোভাবে চটকে নেব, যাতে মারটা বের করতে সুবিধা হয়। এইভাবে চটকে নিলে মারটা ভালোভাবে বেরিয়ে আসে। এরকম একটা বড় গ্রেটার নিয়েছি, তালের আটিগুলো এতে মারটা বের করে নেব। এইভাবে ঘষে ঘষে তালের মারটা বের করে নিচ্ছি। চুবড়ি দিয়েও হয়, কিন্তু আমি এইরকম গ্রেটার দিয়ে তালের মারটা বের করে নিই, এতে আমার সুবিধা হয় ভীষণ। কত সুন্দর মার বেরিয়ে যাচ্ছে দেখুন। তালটা ছেনে নিয়েছি, ছেনে নিয়ে আমি তালের মারটা ছেঁকে নিই। এবার সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। এরকম একটা বড় বাটি নিয়েছি, এই বাটির এক বাটি ময়দা নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো, আর হাফ বাটি নিয়েছি সুজি। তিনটে উপকরণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কালো জিরে।
আর দিয়ে দিচ্ছি চিনিটা, নিয়েছি এক বাটি, এতটা লাগবে না। মিষ্টিটা যে যার মাপ মতো দেবেন, যে যতটা খেতে ভালোবাসে মিষ্টি। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আমুল স্প্রে। আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া, এক বাটি নিয়েছি, এক বাটি লাগবে না, হাফ বাটি। এবারে তালের মারটা দিয়ে দেবো। এতটাই লাগবে, আর বেশি লাগবে না। এটা এবার মাখিয়ে নিচ্ছি। প্রথমে এমনি শুকনোগুলো মাখিয়ে নেব, তারপর জল দেব। অল্প অল্প জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আরও জল লাগবে। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এটা মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা তেতে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, একটা কথা বলি, শুধু ময়দা বা শুধু চালের গুঁড়ি দিয়ে ভাজলে ভালো হয় না। শুধু চালের গুঁড়ি দিয়ে ভাজলে একদম শক্ত হয়ে যায়, শুধু ময়দা দিয়ে ভাজলে নরম হয়ে যায়। সেই জন্য ময়দার ভাগটা একটু বেশি থাকবে, চালের গুঁড়িটা তার হাফ থাকবে, সুজিটা তার থেকে আরো একটু কম থাকবে। দিয়ে ভাজলে তালের বড়াটা খেতে খুবই সুন্দর হয়, নরমও হয়, খেতে খুব সুন্দর হয়। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে নেব। পরেরগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তালের বড়াতে নারকেলটা দিলে যে সাদা তেলটা দিয়ে ভাজছি ওই তেলটা কিন্তু কম খরচ হয়, কেননা নারকেল থেকে যখন তেলটা বেরোয় সেই সময় সাদা তেলটা কিন্তু যার জন্য কম খরচ হয়। এই জন্য নারকেলটা দিলে খেতেও সুন্দর লাগে এবং তেলটাও কম খরচ হয়। এটা আপনারা একটু টিপসটা ফলো করবেন। তো বন্ধুরা, সবকটা তালের বড়া আমার ভাজা হয়ে গেছে।
এই দেখুন কত সুন্দর তালের বড়া ভাজা হয়ে গেছে।
বাইরেটা কিন্তু ক্রিস্পি আর ভেতরটা কিন্তু নরম। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে তালের বড়া রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।